ফুল মেলার উদ্বোধন হলো বৃহস্পতিবার সন্ধ্যায় মধ্য হাওড়ায় বিজয়া নন্দ পার্কে। এবছর 1000-এরও বেশি ফুল প্রদর্শিত হচ্ছে এখানে, এমনকি কয়েক লক্ষ টাকার একটি ক্যাকটাস প্রদর্শিত হচ্ছে এখানে। এই ফুল মেলা চলবে আজ থেকে আগামী 4 দিন ব্যাপী। উদ্যোক্তাদের মধ্যে অন্যতম প্রধান উদ্যোক্তা হাওড়া পৌরসভার প্রাক্তন মেয়র পরিষদ সদস্য শ্যামল মিত্র জানান, 4 দিন ধরে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে এখানে। তিনি বলেন, এই ফুল মেলায় এমন ফুলও আছে যে গাছে দুধ দিতে হয়। এই ফুল মেলার মূল আকর্ষণই হলো ফুল। রাজ্যের বিভিন্ন নামি দামি শিল্পীরা অংশগ্রহণ করবেন এই ফুল মেলায় অনুষ্ঠিত সাংস্কৃতিক অনুষ্ঠানে। এমনকি হাওড়ার শিল্পীদেরও সম্মান জানানো হবে এই ফুল মেলায় বলে শ্যামলবাবু জানান। মেলার উদ্বোধনের প্রধান আকর্ষণ ছিল রাজ্য মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য অরূপ রায়ের উপস্থিতি।
না না, মানে।
শীত মানেই ফুলের একটা রঙের এই মেলা আয়োজন কত বছর করছে না কি কি ফুল এসছে এখানে?
না, এটা সপ্তম বর্ষে পড়লো ফুল মেলা। এবং গতবার বা প্রতি বছরই ফুলের নতুন আকর্ষণ আছে, যেখানে ফুল আসছে। এবং এবারে সবচেয়ে বেশি যেটা আকর্ষণ হচ্ছে, একটা ক্যাকটাস এসছে, যারা ফুল এনেছেন তাদের কথা অনুযায়ী। তা ওটাকে কয়েক লক্ষ টাকা ক্যাকটাস দিয়ে ফুলটা কিনতে, ক্যাকটাসটা কিনতে চেয়েছিলেন, কিন্তু তিনি বিক্রি করেননি, যিনি ক্যাকটাসটা দিয়েছেন। তো এরকম নানা প্রজাতির ফুল আসছে, গোলাপ প্রচুর এসছে ভালো, তার সঙ্গে ডালিয়া আছে, ভেজিটেবলস আছে, বনসাই আছে, অনেক কিছু আছে এসছে। ক্রমশ বাড়ছে এটা, এই জনপ্রিয়তাটা ক্রমশ বাড়ছে। কেন ওয়েস্টবেঙ্গলে যত ফ্লাওয়ার শো হয়, আজকে অনেক জাজেরা এসেছিলেন, মানে খুব ফুলের ওপর যারা জাজ করেন, জাজমেন্ট দেন, খুব প্রতিষ্ঠিত জাজ তারা বললেন যে এরকম ফ্লাওয়ার শোয়ের পরিবেশ এবং এরকম আমরা কোথাও পাই না, অ্যাসেম্বলিও হয় না, হাইকোর্টও হয় না, হর্টিকালচারও হয় না। তো এইটা আমাদের কাছে এই মুহূর্তে, এখন এই মুহূর্তে ওয়েস্টবেঙ্গলের সেরা ফ্লাওয়ার শো।
এখানে যারা দর্শক আসছে, প্রচুর দর্শক এসছে, তারা কি ফুলের মনে করলে কিনে নিয়ে যেতে পারে গাছ?
হ্যাঁ, ফুলের নার্সারি এমনি আছে এদের, যেটা একদম ছোটো থেকে যে গাছ, কিন্তু এই যে গাছ আছে, এই গাছগুলো আপনি কিনে নিয়ে গিয়ে বাড়িতে, এই গাছগুলোর জন্য মানে অধ্যবসায় দরকার এবং প্রচণ্ড পরিশ্রম করতে হয়। এই গাছগুলো যেখানে দেখছেন সাধনার জন্য হয়েছে, যাদের সাধনা না থাকলে এই গাছ কেউ করতে পারবে না। আমার অর্থ আছে, আমি 10টা বাড়িতে বাগানে গিয়ে বা গাছের হ্যাঙ্গিং করে রাখলাম, গাছের বারান্দায় বা ছাদে বসালাম, যদি গাছ না এ করতে হয় গাছ তাহলে হবে না।
হাওড়াতে তো মেলা করছেন অনেক বছর ধরেই, এরকম গার্ডেন যদি হাওড়া কোথাও করা যায় তাহলে কি আর ভালো হতো?
হ্যাঁ, এরকম গার্ডেন করলে গভর্নমেন্টকে, পুরসভাকে আমি প্রস্তাব দিয়েছিলাম, হাওড়া পুরসভাকে, যেটা ক্যালকাটা কর্পোরেশন আছে হর্টিকালচার ডিপার্টমেন্ট, হাওড়া কর্পোরেশনকে ইচ্ছা ছিল যতক্ষণ এমআইসি ছিলাম তখন বোর্ড চলে গেল তাড়াতাড়ি, নাহলে হাওড়া যদি একটা 1 বিঘে জায়গার উপর হর্টিকালচার করা যেত, যেটা ক্যালকাটা কর্পোরেশন করেছে, আজকে ক্যালকাটা কর্পোরেশন হিউজ ফুল এসছে, সেটা পুরসভা করতে পারে।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.